Genius Property চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব একটি under construction 3 BHK property. Location হচ্ছে Newtown action area 2, Mangaldwip island, অর্থাৎ আকাঙ্ক্ষা মোড় বা প্যাঁচার মোড় থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। খুবই প্রাইম লোকেশন, একদম অন রোড প্রপার্টি। যেমনটা আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে এই ফ্ল্যাটের balcony তে আছি। balcony থেকে আপনাদের আমি ফ্রন্ট ভিউটা দেখাচ্ছি, যেখানে আপনারা দেখবেন 3 BHK একটি আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি, যার হ্যান্ডওভার হচ্ছে 2026 সালের মার্চ মাসে। G+4 একটি বিল্ডিং, অর্থাৎ পাঁচতলা বিল্ডিং, যেখানে আমরা আপনাদের 3 BHK এই ফ্ল্যাটগুলি দেখাবো। এখানে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে দুটো করে 3 BHK flat আছে, তার সাথে আপনারা কার parking প্রত্যেকটা ফ্ল্যাটের সঙ্গে একটি করে পেয়ে যাবেন। দাম কত রাখা হয়েছে সবটাই আমি জানাবো। আমি আগে ফ্ল্যাটটা আপনাদের পুরোটা দেখিয়ে দিই। তো যেমনটা দেখলেন যে আমি ছিলাম balcony তে, এই হচ্ছে ফ্ল্যাটটির balcony, আন্ডার কনস্ট্রাকশন সাইট। পরিষ্কার হয়তো আপনারা বুঝতে পারবেন না, তবুও আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের বুঝিয়ে দেওয়ার। এই যে জায়গাটি দেখছেন এই পাশে থেকে, এটা কিন্তু হচ্ছে ফ্রন্টের balcony. এই দিকটা হচ্ছে উত্তর দিক। আমরা এবার একে একে বেডরুমের দিকটাই চলে যাব। এটা হচ্ছে বেডরুম। যেমনটা দেখছেন প্রত্যেকটা বেডরুম একদম স্ট্যান্ডার্ড সাইজের আছে, 11 13 বা 12 বাই 12 বা 12 বাই 11, এই তিন রকম সাইজের কিন্তু বেডরুম পাচ্ছেন। তার সাথে আপনারা তিনটে ওয়াশরুম পেয়ে যাবেন। এখানে একটি ওয়াশরুম আপনারা দেখছেন, হয়তো ওয়াশরুমের সাইজটা আপনারা ভাবছেন যে ছোট ওয়াশরুম, কারণ যেহেতু এখনো প্লাস্টার বা পুট্টি ফিটিংস কিছুই হয়নি, যার ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে না। তবে এটা আমি ওয়াশরুমটা দেখালাম আপনাদের আমি। এটা হচ্ছে সামনের বেডরুমের সঙ্গে অ্যাটাচ। এরপরে আমরা চলে যাব বাকি বেডরুমগুলোর দিকে। এইখানে একটি লবি বা একটা প্যাসেজ, কমন প্যাসেজ বলতে পারেন। এই বাঁদিকে দেখা যাচ্ছে সেকেন্ড বেডরুম। উইন্ডোগুলোও দেখছেন যে কিন্তু অনেক বড় মাপের কিন্তু উইন্ডো দেওয়া আছে। খুবই খোলামেলা একটি 3 BHK flat আপনাদের সাথে শেয়ার করছি, 1450 square feet super built up area নিয়ে। এই বেডরুমের সাথেও আপনারা পেয়ে যাবেন আরেকটি অ্যাটাচ ওয়াশরুম। অনেক বড় মাপের অ্যাটাচ ওয়াশরুম কিন্তু আপনারা এই বেডরুমের সাথেও পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা চলে যাব লিভিং ডাইনিং এরিয়া, কিচেন, তারপরে দক্ষিণ দিকে আরেকটি বেডরুম আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। যেমনটা দেখছেন এইটা হচ্ছে লিভিং ডাইনিং এরিয়া, পুরোটা আপনারা পাচ্ছেন।
এই জায়গাটিতে কিচেন সেকশনটি করা থাকবে, ওপেন সেকশন থাকবে, বা চাইলে যেহেতু এটি আন্ডার কনস্ট্রাকশন আপনারা কিন্তু এটাকে পার্টিশন করিয়ে সেপারেটও করিয়ে নিতে পারেন। অনেক বড় একটা লিভিং ডাইনিং এরিয়া, যেহেতু কিচেনটাও এখানে ওপেন স্পেসের মধ্যে পাচ্ছেন, চাইলে আপনারা কিচেনটা পুরোপুরি সেপারেট করে নিতে পারেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের সিটিং এরিয়াটা। এরপরে আমরা চলে যাব থার্ড বেডরুমের দিকে। থার্ড বেডরুমের দিকে যাওয়ার আগে হাতের বাঁ দিকে আমরা পেয়ে যাচ্ছি কমন ওয়াশরুম। এইটা হচ্ছে এই ফ্ল্যাটটির কমন ওয়াশরুম। তাহলে আপনারা তিনটে বেডরুম পাচ্ছেন, তিনটে ওয়াশরুম পাচ্ছেন, দুটো balcony পেয়ে যাবেন, একটি উত্তর দিকে অর্থাৎ রোড সাইডে, একটি দক্ষিণ দিকে। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমে আমরা চলে আসলাম। যেমনটা দেখছেন দুটো জানালা আমরা পাচ্ছি, একটি হচ্ছে বারান্দার দিকটাতে মানে দক্ষিণ দিকটাতে একটি জানালা আছে এবং পূর্ব দিকটাতে আরেকটি জানালা আছে, এবং এই দক্ষিণ পূর্ব দিকে কিন্তু আবার একটি বারান্দাও আপনারা পেয়ে যাচ্ছেন এই বেডরুম থেকে। আমি তাহলে দক্ষিণ দিকের ভিউটাও একবার দেখিয়ে দিই। যেহেতু একদম Newtown proper action area 2 এর মধ্যে ফ্ল্যাটটি আছে, পাবলিক ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি নিয়ে কোনো সমস্যা নেই। আর আপনাদের একদম ফ্ল্যাটের সামনে পর্যন্ত ফোর হুইলার নিয়ে আপনারা পৌঁছে যেতে পারছেন। তার সাথে সাথে লিফটের ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন। আন্ডার কনস্ট্রাকশন হলে যাদের কোনো আপত্তি নেই তারা একবার এই প্রপার্টিটি ভিজিট করে নিতে পারেন। 1450 স্কোয়ার ফিটে 3 BHK flat. মোট ফ্ল্যাটের সংখ্যা হচ্ছে 8টি ফ্ল্যাট, অর্থাৎ এক একটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে। G+4 building আছে। 2026 সালের মার্চ মাস নাগাদ হ্যান্ডওভার আছে। দামটা বলে দিই, একদম ফিক্সড প্রাইস রাখা হয়েছে 85 লক্ষ টাকা, যার বিনিময়ে আপনারা 3 BHK flat এবং parking সহ এই প্রপার্টিটি পারচেস করতে পারেন। যদি সাইট ভিজিট করতে ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, যাতে প্রতিনিয়ত আপনাদের সামনে আরও নতুন নতুন প্রপার্টির খোঁজ আমরা নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।